Sangbad Janabarta, খবর যখন সবার।
হুগলি জেলার শ্রীরামপুর লোকসভার অন্তর্গত পাঁচটি বিধানসভার চার্জশিট প্রকাশ করলেন রাজ্য বিজেপি সহসভাপতি রাজু ব্যানার্জি। শ্রীরামপুর জেলা বিজেপি পার্টি অফিসে ডোমজুড়, উত্তরপাড়া, চাপদানি, চণ্ডীতলা, জাঙ্গিপাড়ার প্রশাসনের নানা কাজের সমালোচনা করে এই চার্জশিটটি প্রকাশ করা হলো। তিনি দাবি করেন, এপ্রিলের পর আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার থাকবে না, তারপরে এই বিভিন্ন সমস্যাগুলি থেকে রাজ্যবাসীকে বিজেপি মুক্তি দেবে। যুবসাথী নিয়ে বিস্ফোরক তিনি।
তা দেখুন, একটা জিনিস তো পরিষ্কার হয়ে গেছে, শিক্ষিত বেকার যুবকরা কি করছে এখন? কেউ অটো চালাচ্ছে, নলে টোটো চালাচ্ছে, আর বাকি যারা আছে তারা ওই তৃণমূলের সিন্ডিকেট রাজের সাথে যুক্ত। আর বাংলার মানুষকে ধোকা দেওয়ার একটা প্রচেষ্টা হচ্ছে, বাংলার যুব সমাজকে প্রচেষ্টা হচ্ছে ধোকা দেওয়ার। পনেরো বছর ঘুমাচ্ছিলেন, একটা ইন্ডাস্ট্রি নেই, একটা শিল্প নেই। আর তিনি বাজেটে, আপনি দেখুন, তিনি বুঝে গেছেন আগামী দিন কি হতে চলেছে। তিনি বাজেটে ঘোষণা করলেন যে আমি অগস্ট মাসে দেবো, কিন্তু তারপরের দিনে আবার ঘোষণা করছে যে এখন থেকেই ফর্ম ফিল আপ চালু হয়ে যাবে। এবার কত ফর্ম ফিল আপ হবে, কত লোক টাকা পাবে, এটা কেউ জানবে না। এটা আগেও করেছিল, মধ্যিখানে বন্ধ হয়ে গেছে। আর তাই ভোটের আগে যুব সমাজকে প্রলোভন দিচ্ছে। আর তিনি ভালো মতো জানেন যে আর কয়েক মাস পর তিনি আর সরকারে থাকবেন না, তাই জন্যেই তিনি ওই সিদ্ধান্তটা আগিয়ে নিয়ে এসেছিলেন। আর আমরাও বাংলার বেকার যুবকদের বলছি, আমরা এখানে এসে কর্মসংস্থান, আমরা এখানে এসে চাকরি দেবো।
এটা কি আপনারা কিছুটা ব্যাকফুটে চলে গেলেন, বিজেপি ব্যাকফুটে চলে গেল ভোটের ক্ষেত্রে?
ব্যাকফুটে যাবে কেন? ট্যাক্সের টাকা ট্যাক্স পেয়ারকে দিচ্ছে। বিজেপি ব্যাকফুটে যায়নি। বাংলার মানুষ, বাংলার যুব সমাজ, তারা প্রশ্ন করছে যে মমতা ব্যানার্জি, আপনার আপনার যে পাড়ায়, আপনার যে বাড়িতে একজন যুবরাজ আছে, তাকেও এই লাইনে দাঁড় করান, আমরা সেটা দেখতে চাই।
না, দানের যে দানের যে খয়রাতি ব্যাপারটা চলে আসছে লক্ষ্মী ভান্ডার থেকে, এই যে যুবসাথী এখন চলছে, এটাই তো অনেকটা ভোট তৃণমূলের পক্ষে আসে, সেক্ষেত্রে তো তৃণমূলের অনেকটা সুবিধা হয়ে গেল।
দেখুন, আমরা তো আঠারোটা পেয়েছি, আমরা সাতাত্তরটা এমএলএ পেয়েছি। তা বাংলার মা বোনেরাই তো ভোট দিয়েছে। আপনি বাংলার মা বোনেদের ভাতা দেবেন আর তাদের ইজ্জত নিয়ে টানাটানি করবেন, আপনি ভাবছেন সেই মায়েরা আপনাকে ছেড়ে দেবে? আর ভাতা কারুর নিজের টাকা নয়, ওটা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তার বাড়িতে ছাপে না কালীঘাটে, ওটা আমার আপনার ট্যাক্স পেয়ারের টাকা তাদেরকে দিচ্ছে। কোনো কোনো দয়া দাক্ষিণ্য করছে না,
বিজেপি আসলে এগুলো কি চালু থাকবে?
সব চালু থাকবে, কোনো প্রকল্প বন্ধ হয় নাকি? ডবল ডবল পাবে আর।
আন্দোলন থাকবে?
বা যেভাবে দেখা যাচ্ছে যে।